আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো লন্ডনে কিভাবে মানুষ বিভিন্ন সবজি শাকসবজি চাষ করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে টবের মধ্যে লন্ডনে মানুষ সবজি এবং শাকসবজি চাষ করে থাকেন। এই যে হচ্ছে সাদা বেগুন, বেগুন গাছ, এই হচ্ছে মরিচের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বেগুনের গাছ, এগুলো মরিচের গাছ। দেখতে পাচ্ছেন আপনারা লাল শাক, এই যে ধনিয়া পাতার গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই লন্ডনে মানুষ সবজি চাষ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাকসবজির গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, দেশি টমেটো। এই হচ্ছে কুমড়ো গাছ, এগুলো কুমড়ো গাছ। এই আরেকটি টমেটো গাছ, এই যে এটি হচ্ছে কুমড়োর ফল, কুমড়ো গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাউ গাছ, লাউ। এবং এই যে হচ্ছে বিভিন্ন ধরনের, এটি হচ্ছে পটল গাছ, পটল গাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার লাউ, অনেক লাউ এসেছে। এবং গাঁদা ফুলের গাছ। এই হচ্ছে শসা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দেশি শসা, এইটি হচ্ছে শসা গাছ। এভাবেই লন্ডনে মানুষ সবজি চাষ করে থাকেন বাড়ির আঙিনায়। যার বাড়ির আঙিনায় জায়গা আছে তিনি এভাবেই টবের মধ্যে সবজি চাষ করে থাকেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সবগুলো গাছই হয়েছে, সবজি গাছ হয়েছে, শাকের গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই যে টবগুলা মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাটিগুলা অন্য জায়গা থেকে সংগ্রহ করতে হয়, কারণ সবার বাসা বাড়ির পেছনে এ ধরনের মাটি পাওয়া যায় না। তো অন্যান্য জায়গা থেকে মাটি এনে এই চাষ করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবগুলোই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন টব এবং বালতির মধ্যে চাষ করা হয়েছে।
কারণ এখানে নিচে যে মাটি, সে মাটিতে শাকসবজি তেমন একটা হয় না, যার কারণে এই টবের মধ্যে চাষ করতে হয়। আর এই মাটিগুলো অন্য জায়গা থেকে আনতে হয় এবং এখানে যে গোবরগুলা, গরুর যে গোবর, সেটাও সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এগুলো অনেক সময় যে গরুর ফার্ম আছে সেখান থেকে সংগ্রহ করতে হয়। অনেক কষ্ট হয় লন্ডনে চাষ করতে, মানুষের অনেক কষ্ট হয়। তো এই কষ্ট তখনই সার্থক হয় যখন এই গাছগুলো বড় হয়, ফল দেয়, ফসল দেয়, তখন মানুষের কষ্টটা সার্থক হয়ে থাকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, Mijan Vlog ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনারা মতামত জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও করতে ভালো লাগে। আমরা আপনারা কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন, তো আমরাও আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওগুলোতে লাইক দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি সবজি চাষ আপনাদের দেখালাম। যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় আপনাদের ভালো ভালো লন্ডনের ভালো ভালো স্থানগুলো দেখানোর চেষ্টা করব, বিভিন্ন জিনিস আপনাদের সামনে তুলে ধরব। তাই লন্ডনের বিভিন্ন জিনিসগুলো দেখতে, স্থানগুলো দেখতে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে আমরা লন্ডন লন্ডনের টাওয়ার ব্রিজের ভিডিও আপলোড করেছি, আপনারা সেটি দেখে আসবেন। এবং কয়েকটি পার্কের ভিডিও আপলোড করেছি, সেগুলো আমাদের চ্যানেল এবং পেজে ঘুরে দেখে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এমন কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং আপনাদের যদি কারো কোনো লন্ডনে কোনো স্থান, কোনো কিছু দেখার ইচ্ছে থাকে, তাহলে সেটিও আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সেটি দেখানোর। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর শসা এসেছে, শসা এসেছে, লাউ এসেছে, কুমড়ো ফুল দিয়েছে, টমেটো এসেছে, খুবই ভালো লাগছে। তো বাংলাদেশ থেকে লন্ডন যারা এসেছেন সবাই তাদের বাসার পেছনে বা সামনে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে চাষ করে থাকেন। অনেকেই শখের বসে চাষ করেন, অনেকেই আবার বাঙালি এই এই পণ্যগুলো খাওয়ার জন্য চাষ করে থাকেন। কারণ লন্ডন সবজিগুলো পাওয়া যায়, তবে সেগুলো সতেজ থাকে না, অনেক দিনের পুরনো থাকে, যার কারণে সতেজ খাওয়ার যে টেস্ট সেই সেই টেস্টটা পাওয়া যায় না। সেই টেস্টটা পাওয়ার জন্য অনেকে শখের বসে এই চাষ করে থাকেন। তো আপনারা দেখছেন, সবাই বেশি বেশি করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্ট করলে আমাদের ভিডিও করতে আরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।